নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আমি একটা নতুন ডিশ নিয়ে এসেছি, সেটা নাম হলো তিলেশ্বরী চিকেন। আমি যেইভাবে বানাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আমি বড় দুটো পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছিলাম এবং কয়েক কোয়া রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা সর্ষের তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। ভেজে ওটাকে একটু ঠান্ডা করে মিক্সিং জারে নিয়ে নিয়েছি। আর দু চামচের মতন সাদা তিল নিয়ে নিয়েছি। তিল নিয়ে এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নেব। একটু মিশিয়ে এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে এটাকে ভালোভাবে ফাইন পেস্ট করে নেব। এবার আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে কিন্তু জানাবেন। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি পাঁচশো গ্রামের মতন চিকেন নিয়েছিলাম, সেটাকে আমি ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এর মধ্যে আমি সেই মশলাটাকে পুরো দিয়ে দিলাম এবং স্বাদ মতো নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা আর একটু পরিমাণ মতন চিনি দিয়ে এটাকে হাতের সাহায্যে ভালোভাবে আমি ম্যারিনেশনটা করে নেব। এবার ম্যারিনেশন করে আমি এটাকে পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে আবার খুলে এর মধ্যে একটা বড় সাইজের তেজপাতা চার টুকরো করে দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ একটু থেতো করে দিয়েছি এবং পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাতে আর কোনো তেল পড়বে না, এই যা তেল দিয়েছি এই তেলের উপরেই পুরো রান্নাটা হবে। আবারও এটাকে হাতের সাহায্যে ভালোভাবে আমি মেখে নিলাম, ভালোভাবে আরেকবার ম্যারিনেশন করে নিলাম। করে নিয়ে আমি এটাকে তিরিশ মিনিটের মতন আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখুন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তিরিশ মিনিট পরে আবার ইন্ডাকশনের মধ্যে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে পুরো মাংসটাকে ঢেলে দিয়েছিলাম। ঢেলে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে আবার পাঁচ মিনিট পরে তুলে ঢাকাটা তুলে আমি দেখাচ্ছি। দেখুন পুরো মাংসটার থেকে তেল ছেড়ে গেছে। আমি কিন্তু এক্সট্রা কোনো তেল দিইনি, ওই যা ম্যারিনেশনে তেল দিয়েছিলাম সেই তেলের উপরেই করছি। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিয়েছি আর দু চামচের মতন টক দই ভালোভাবে ফেটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। আমি এই রেসিপিটা ইন্ডাকশানে করছি আজকে, তাই ইন্ডাকশানের ফ্লেমটা আমি পুরোপুরি হাই রেখেছিলাম। মিশিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এই দেখুন ঢাকা খুলে আবার দেখাচ্ছি, পাঁচ মিনিট মতন ঢাকা দিয়েছিলাম, আবার ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন চিকেনটা কি সুন্দর পুরো গলে গেছে।
এবং মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার যেই বাটিতে আমি ম্যারিনেশনটা করেছিলাম সেই বাটি ধুয়ে একটু এক কাপের মতন জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন জল দেবেন, আমি আমার পরিমাণ মতন জল দিয়েছি। দিয়ে আবারও দেখুন আমি ভালোভাবে এটাকে কিন্তু জলের সঙ্গে মশলাটাকে চিকেনটাকে মিশিয়ে নিচ্ছি। আমার গ্রেভিটা কিন্তু মোটামুটি ফোটা শুরু করে দিয়েছে। আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে আবার পাঁচ মিনিট পরে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর গ্রেভিটা একদম গাঢ় গাঢ় হয়েছে। এরকমই গাঢ় গাঢ় রাখবেন, তবে দেখতে ভালো লাগে। এক চামচের মতন গরম মশলা দিয়ে দিচ্ছি, শাহি গরম মশলা দিয়ে আবার ওটাকে মিশিয়ে দিয়েছি। এই রেসিপিটা আপনি ভাত, রুটি, পরোটা, লুচি সবের সঙ্গে খেতে পারেন, এটা সবের সঙ্গেই ভালো লাগে। এবং গরম মশলা দিয়ে আমি ইন্ডাকশানটা অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন রেখে দিয়েছিলাম, দমে রেখে দিয়েছি। এবার দেখুন আমি খুলে দেখাচ্ছি নামিয়ে কেমন লাগছে দেখতে। দেখতে যেমন লাগছে খেতেও কিন্তু তেমনি হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই জানাবেন কি এটা আপনাদের কেমন লাগলো। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম এবং আপনাদেরকে প্লেটের মধ্যে আমি বেড়েও দেখাচ্ছি। দেখুন কেমন লাগছে দেখতে। ভালো লাগলে কিন্তু আমি আবারও বলছি অবশ্যই আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজ এই অবধি থাকলো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye and take care.